সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল ভক্তচরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের বারো নং শ্লোকটা উপস্থাপন করছি, আমরা সকলে শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের সঙ্গে অর্জুনের কথোপকথন। কথোপকথনের উদ্দেশ্য হচ্ছে অর্জুনকে যুদ্ধে উদ্বুদ্ধ করার জন্য। এই যুদ্ধটা কি? ধর্মযুদ্ধ। এই যুদ্ধের কারণ কি? এই যুদ্ধের কারণ হচ্ছে অন্যায়কারীকে শাস্তি দেওয়া, অধার্মিককে বিনাশ করা এবং ধার্মিককে রক্ষা করা ও ধর্মকে সংস্থাপন করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের পূর্বে একটু মঙ্গলাচরণ করে নিই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভেষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদন্তিকं বন্দে অহং শ্রীগুরু শ্রীতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথं বিতং তং সুজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ও নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দায় তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ত। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা বারো। ন তু এব অহম জাতো ন আসম ন তম ন ইমে জনাধিপাঃ ন চায়েব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃ পরম। অনুবাদ: এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি ও এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। তাৎপর্য: বেদ, কঠোপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, কৃতকর্ম এবং তার ফল অনুসারে জীব যদিও বিভিন্ন অবস্থায় পতিত হয়, কিন্তু পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই তাদের পালন করেন। সেই পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন। যে সমস্ত মহাত্মা অন্তরে ও বাইরে সেই একই পরমেশ্বর ভগবানকে দেখতে পান, তারাই কেবল পূর্ণতা লাভ করে শাশ্বত শান্তি লাভ করতে পারেন।
কঠোপনিষদে কি বলা হয়েছে? নিত্য নিত্যানাম চেতন চেতনানাম এক বহুনাম ইহ বিদধাতি কামান তমাতমস্থম ইয়ে অনুপশ্যন্তি ধীরাস তেষাম শান্তিঃ শাশ্বতী নেতরেষাম। যিনি নিত্যের মধ্যে পরম নিত্য, চেতনের মধ্যে পরম চেতন এবং যিনি এক হয়েও সকলের কামনা পূর্ণ করেন, যারা ধীর তারা অন্তরের অন্তঃস্থলে সর্বদাই তাকে দর্শন করেন এবং শাশ্বত শান্তি অনুভব করেন, কিন্তু যারা তার ভজন করে না তারা কখনোই তা লাভ করতে পারে না। এই বৈদিক তত্ত্বজ্ঞান যা ভগবান অর্জুনকে দান করলেন তা তিনি পৃথিবীর প্রতিটি মানুষকে দান করলেন। যারা নিজেদের মহাপণ্ডিত বলে জাহির করতে চায়, কিন্তু বাস্তবিক পক্ষে যারা এক একজন মহামূর্খ। ভগবান স্পষ্টভাবে বলেছেন, তিনি অর্জুন ও সেই যুদ্ধক্ষেত্রে সমবেত সমস্ত রাজারা সকলেই শাশ্বত স্বতন্ত্র জীব এবং ভগবান সমস্ত জীবকে তাদের বদ্ধ ও মুক্ত উভয় অবস্থাতেই প্রতিপালন করেন। পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম স্বতন্ত্র পুরুষ এবং ভগবানের নিত্য পার্ষদ। অর্জুন এবং সেখানে সমবেত সমস্ত রাজারা হচ্ছেন স্বতন্ত্র শাশ্বত ব্যক্তি। এমন নয় যে পূর্বে তারা ছিলেন না এবং ভবিষ্যতেও থাকবেন না। তাদের ব্যক্তি স্বাতন্ত্র পূর্বে বর্তমান ছিল এবং ভবিষ্যতেও নিরবিচ্ছিন্নভাবে বর্তমান থাকবে। তাই কারো জন্য শোক করা নিতান্তই নিরর্থক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই তাৎপর্য এবং অনুবাদে এটাই জানলাম যে আমাদের যে শরীর, এই শরীরটা হচ্ছে কি নশ্বর, আর আমাদের ভিতরে যে জীবাত্মা আছে সেটা কি? সেটা হচ্ছে অবিনশ্বর, তাকে কখনোই ধ্বংস করা যায় না। অতএব জীবিত অথবা মৃত ব্যক্তির জন্য কখনোই শোক করা উচিত নয়। একথা শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে কি করলেন, এই জগৎবাসীকে অর্থাৎ আমাদের জানালেন। আমরা এই তত্ত্ব অবগত হয়ে আমরা যেন কি করি, ভগবত চরণে প্রণতি জ্ঞাপন করি, ভগবত চরণে ভক্তি নিবেদন করি, আমরা যেন শুদ্ধ ভক্ত হওয়ার চেষ্টা করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো।